সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। বিসমিল্লাহ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে উন্নত জাতের মাছের পোনা চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের কোনো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাচ্ছেন না, সে সকল মাছ চাষি ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। তিন যুগের অধিক সময় ধরে বিসমিল্লাহ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সকল প্রকার মাছের রেণু ও পোনার জগতের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের এখানে যে সকল মাছের পোনা রয়েছে তার মধ্যে অন্যতম হলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের তেলাপিয়া মাছের পোনাগুলো 28 দিনের হরমোন ট্রিটমেন্ট করা। এই মাছের পোনাগুলোকে আপনারা সরাসরি বাণিজ্যিকভাবে চাষ করার জন্য কালচার পুকুরে দিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে রয়েছে অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা। এছাড়াও থাই পাঙ্কাশ মাছ যে কোনো মাছের সাথে মিশ্র পদ্ধতিতেও চাষ করা যায়, যার কারণে লাভের পরিমাণটাও বেশি হয়। মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্কাশ মাছের সাথে সরাসরিভাবে দেশি শিং ও দেশি মাগুর মাছের চাষ দেওয়া যায়। মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্কাশ মাছ যে খাবার খাবে সেই খাবার খেয়ে দেশি শিং ও দেশি মাগুর মাছ বড় হবে, যার কারণে অল্প খরচে লাভের পরিমাণটাও বেশি হয়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি এসব মাছের বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করুন। আমাদের এখানে যে সকল মাছের পোনা রয়েছে তার মধ্যে অন্যতম হলো দেশি শিং মাছের পোনা, মাগুর মাছের পোনা, দেশি গুলশা ও ট্যাংরা মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া ও মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়া মাছের পোনা, ভিয়েতনামের কই ও পাবদা মাছের পোনা এবং কাপ জাতীয় মাছের মধ্যে রয়েছে রুই, মৃগেল, সিলভার, বিকেট, বাটা সহ সোনালি রুই ও ব্ল্যাক কাপ মাছের পোনা। এছাড়াও আমাদের এখানে সকল প্রকার দেশি বিদেশি মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে 12 ঘন্টার মধ্যে অক্সিজেনের প্যাকিং করে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা যদি চান আমাদের ঠিকানায় এসে আমাদের হ্যাচারি থেকে সরাসরি মাছের পোনা সংগ্রহ করবেন, তাহলে আমাদের হ্যাচারি ঠিকানায় চলে আসুন। আমাদের হ্যাচারি ঠিকানা হচ্ছে দলা ত্রিশাল, ময়মনসিংহ। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।